এ পাগলে, গাড়ির মধ্যে উঠে ভাক্কা শুরু করে দিচ্ছ এটি। কে রে, তোর হাতে তোরে কিসের বই? আর এই 500 পাতার বই এটা আমার, আর এই 500 পাতার বই আমি লিখছি। হ্যাঁ, কি করলু? এই 500 পাতার বই তুই লেখছু? তাই এই বইত কি কি লেখা আছে? প্রথম পাতাত লেখছি এক রাজা শিকারি করার জন্য বনের মধ্যে ঘোড়া নিয়ে চলছে। ঠিকই তো আছে, গল্প শুরু। আর শেষ পাতা লেখছি রাজা জঙ্গলে পৌঁছে গেল। আরে পাগলের ঘরের পাগল, প্রথম পাতা লেখছু রাজা জঙ্গলের দিকে রওনা হলো, আর শেষ পাতা লেখছু রাজা যা পৌঁছিল। তো মধ্যে তুই কি লেখছু? ও স্যার, এই কথা। তা আমি মধ্যে পাতাগুলো লেখছি ঘোড়া চলছে টকবক টকবক করে, ঘোড়া চলছে টকবক টকবক করে। আরগুলো পাতা তো আমি এঁকে করে ভরাইছি স্যার। রে হতচ্ছাড়া পাগল, তোর এই গল্পটা পড়বি কে? আরে স্যার, ফেসবুকত ছেড়ে দেবো, ফেসবুকত অনেক পাগল আছে। স্যার, অলরেডি আমারে একটা পাগল এই ভিডিও দেখিচ্ছে আর মুসকি মুসকি হাসিচ্ছে।
有人。